হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। চলো, আজকে তো শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, চতুর্থ চতুর্থ সোমবার বলে আজকে আমি বাড়িতে পুরোপুরি আমিষ কিছু করিনি, পুরোপুরি সব নিরামিষই করেছি। চলো আজকে কি কি রান্না করেছি। কেন শ্রাবণ মাসের তো আজকে শেষ সোমবার, তাই জন্য মানে আঁশ পেঁয়াজ তো রোজই খাওয়া হয়, আর একটা দিন পালন করা যাবে না, তাই জন্য আজকে আমি পুরোপুরি সব নিরামিষই রান্না করেছি। চলো তোমাদেরকে সেগুলোই দেখাই কী কী রান্না করেছি। প্রথমে হচ্ছে এখানে আছে উচ্ছে ভাজা, গোল গোল করে কাটা হয়েছে উচ্ছে ভাজা। এটা হচ্ছে আলু আর মোচা পোস্ত দিয়ে ভাজা। আর এখানে আছে সোয়াবিন, পটল আর আলু দিয়ে একটা মাখা মাখা সোয়াবিনের তরকারি। এই তরকারিটা আমার খেতে খুব ভালো লাগে। যেদিনকেই নিরামিষ থাকে না, সেদিনকেই আমি এই তরকারিটা বেশ ঝাল ঝাল করি, ভাতটাও খেতে বেশ ভালোই লাগে। আর এখানে আছে আমড়ার চাটনি। আজকেই হচ্ছে আজকে আমাদের এগুলোই হচ্ছে দুপুরের মেনু। আর বেশি কিছু করা হয়নি, নিরামিষ তো, ব্যাস এইটুকুনি আমি করেছি, আর কিছু করা হয়নি। আর শরীরটাও ঠিক ভালো লাগছিল না। তোমরা কে কে এই শ্রাবণ মাসের সোমবারগুলো নিরামিষ খাও? আমি তো খাই, তোমরাও খাও তো? চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ। Tata, bye.